ভাবি ভাবি ভাবি, তুমি কি করছো গো?
এই তো ভাই, ঠান্ডা লাগছে তো তাই ফোন টিপছি বসে বসে।
ও আচ্ছা আচ্ছা, তুমি যদি কিছু মনে না করো একটা কথা বলবো গো, শুনবা?
তোর কথা শুনবো না তো কার কথা শুনবো? কি বলবি বল?
না মানে বলছিলাম কি, তুমি যদি কিছু না মনে করো,
তুই নিশ্চিন্তে থাক, আমি কিচ্ছু মনে করবো না। কি বলবি বল?
আগামীকাল আমার বন্ধু বান্ধবরা সবাই মিলে কক্সবাজার ঘুরতে যাবে, তাই বলছিলাম তুমি যদি আমাকে 2000 টাকা দিতে তাহলে ওদের সঙ্গে আমিও ঘুরে আসতে পারতাম।
এই সামান্য 2000 টাকার জন্য তুই আমার সাথে এইভাবে কথা বলছিস? আচ্ছা দাঁড়া, আমি তোকে এক্ষুনি টাকা দিচ্ছি।
ও আমার লোক কি ভাবি, এই জন্যই তো বলি তুমি আমার মায়ের মত ভাবি।
আমি যে তোকে ছোটবেলা থেকে বড় করেছি, তো তোকে টাকা পয়সা দিব না তো কাকে টাকা পয়সা দিব? তুই তো আমার একমাত্র দেবর। আর তুই শুধু আমার দেবরই না, তুই আমার সন্তানের মতো। তুই দাঁড়া, আমি তোকে এক্ষুনি টাকা দিচ্ছি। একটু দাঁড়া,
আমি টাকা চাইলে আমার মাইয়ার কাছে কই টাকা নাই টাকা নাই, ও এখন দেবরে এতগুলো টাকা দিতাছে।
এই নে, এখানে 2000 টাকা আছে।
ওয়াও, আমার লোক কি ভাবি।
এই সাবধানে যাস কিন্তু।
তুই এটা কি করলি?
কেন আমার দেবরকে টাকা দিল?
কেন তুই তোর দেবরে টাকা দিবি? এই পোলাপানের হাতে টাকা দিয়ে কি পোলারে নষ্ট করে লাবি? আচ্ছা তোর কি কোনো ভবিষ্যৎ নাই?
আচ্ছা মা, তোমার কুবুদ্ধি আমার লাগবে না। আমি আমার দেবরকে সন্তানের মতো ভালোবাসি। তাছাড়া আমার শ্বশুর নেই, শাশুড়ি নেই, আমার দেবর এতিম একটা ছেলে, এই জন্য আমি ওকে এত স্নেহ করি।
কি করি তুই? তুই আমার মাই হয়ে আমার কাছে আমি তোরে কুবুদ্ধি দেই। আল্লাহ রে, আমার এই কথাগুলো উনুনের আগে কেন আল্লাহ তুই আমার উড়ে নিয়ে গেলি না? আমি আর তোর বাড়িতে আর কোনোদিনও থাকবো না। তুই আমারে, আমি তোর মা, তুই আমার এই কথাগুলো কইতে পারলি আমি তোরে কুবুদ্ধি দেই। মাইয়ার ভালো চাই দেখা আমার কপালে এই দুর্গতি। ও তুমি কই গেলা গিয়া আমারে নিয়ে যাও, আমি আর আমার মাইয়ার ধারে থাকবো না।
আচ্ছা মা, তুমি থামো তো।
শুন, নিজের ভালোটা না নিজে বুঝ। তুই তো নিজের ভালোটা নিজে বুঝতেছিস না, আমি বুঝতেছি। আমার মাইয়ার না ভবিষ্যৎ অন্ধকার। আরে এই পোলারে বাড়িতে কোথাও বাইর করে দিবি তা না, তা না কইরা পোলা যখন যেটা চাইতেছে তখনই তুই দিয়ে দিতেছিস। কেন এই যে 2000 টাকা কষ্ট করে আমার জামাই কামাই করে না, তোর জামাই যে এই কষ্ট করে টাকাগুলা কামাই করে তুই তো একটু বুঝোস না। এই হাতির মতো পোলারে কইতে পারছ ইনকাম করতে, ও কক্সবাজার ঘুরতে যাইবো, 2000 টাকা কসকস করে বাইর করে দিছস।
দেখো মা, তুমি এভাবে কথা বলো না। আর তুমি জামাইয়ের সংসারে আছো, খাচ্ছ দাচ্ছ, এটাই অনেক ভালো। এখন তুমি এভাবে কথা বললে সংসারে অশান্তি হয়।
আমি তোর মা, আমি তোর ভালো লেগে তো কথাগুলো কইলাম।
তুমি আমার মা, তুমি আমার সংসারে থেকে আমার কোনো ব্যাপারে নাক গলাতে পারবে না। আর যদি নাক গলাও তাহলে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি করলি তুই? হ্যাঁ, আমি তোর মা হয়ে তুই মারে গাদ ধাক্কা দিয়ে বাইর করে দিবি? ও আল্লাহ রে, এই ছিল আমার কপালে। আমার মাইয়া কয়, আমার মাইয়া আমার নাকি বাড়িতে গাদ ধাক্কা দিয়ে বাইর করে দিব। ও তুমি তো মইরা গিয়ে বাঁচে গেছো, এই মাইয়ার কাছে আমার রাইখা গেছো, আমার জীবনটা শেষ করে দিল। আল্লাহ,
আচ্ছা মা, তুমি থামো তো। তোমার এই ন্যাকা কান্নাগুলো আমি প্রতিদিন দেখছি। তোমার মতো মা যার ঘরে আছে না, সেই ঘরে অশান্তি ছাড়া শান্তি হবে না কখনো।
তুই আমার আগে কয়ে আনতে পারলি না যে তুই আমার এই অপমান করে তোর বাড়িতে বাইর করে দিবি? আগে জানলে না তোর বাড়িতে আমি আইতামই না। তুই ইচ্ছা করে এই বাড়িতে নিয়ে আইছস সবাই যদি আমার অপমান করানোর লেগিয়া। আমি মইরা গেলি তুই শান্তি পাবি। আমি যাবো গিয়া, তোর বাড়িতে যাবো গিয়া, আমি থাকবো না।
ওহো মা, মানে অসহ্য করে তুলছো তুমি একবারে। তুমি কি যাবা এখান থেকে, নাকি তোমাকে ঘাড় ধাক্কাতে বের করে দিব? উফ, অশান্তি। এই রকমের মা যে মেয়ের ঘরে আছে, সেই মেয়ের ঘরে অশান্তি ছাড়া শান্তিতে থাকতে পারবে না। তাই তো বলি, মেয়েদের সংসারে এত অশান্তি কি করে হয়? এই ধরনের মায়ের কারণে হয় আসলে।